আমার সাইকেল চলবে হাওয়ায় উইড়া উইড়া, মামার উইড়া। ওই আমার সাইকেল চলবে হাওয়ায় উইড়া উইড়া, মামার বাড়ি যামু আমি শহর বন্দর।
এই how are you, how are you? তোমাদের কি অবস্থা সবার?
আলহামদুলিল্লাহ স্যার, শরীরের কন্ডিশন খুবই খারাপ, তাও আপনি ক্লাস করতে হবে তাই চলে আনো।
স্যার আলহামদুলিল্লাহ আছি ভালো, আপনি দেখে আমার মুখটা হয়ে গেল কালো।
এই তো স্যার, শরীর আমার কোন রকম, আপনার কথাই ভাবতেছি, এই আপনি ক্লাসটা করা লাগবে তাই তাড়াতাড়ি চলে আইছি।
ভালো ভালো, খুব ভালো, খুব ভালো স্টুডেন্ট।
স্যার সারাদিন করে আমি খেলাধুলা, আপনি পড়ার কাছে আসলে করে আমি অবহেলা।
স্যার পড়ালেখা তো আমার হয় না শান্তি, বাড়ি খালি করি আমি অশান্তি।
এই বিয়াদব, এই তুই কলুটা কি? এই তুই কি কথাটা বলে? এই তুই হাত পাত, এই বিয়াদব হাত পাত, হাত পাত। এই বিয়াদব, সে কি কথা?
স্যার মারেন না স্যার।
আমি কি তোদের এই শেখানোর জন্যই প্রতিদিন ক্লাস নিচ্ছি? বিয়াদব, এক সরে একটা দাঁতের পাশে খুলে ফেলবো। এই তোমরা সবাই শোনো, আমি যে কথাটা বলতে চাচ্ছি, পড়ালেখা করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে, বুঝতে পারছো কি? লেখাপড়া ভালো করে করতে হবে। তুমি যদি লেখাপড়া ভালো করে না করো, তুমি গাড়ি ঘোড়ায় চড়তে পারবে না।
স্যার আমার তো স্কুলে আসার কোনো নিয়াত আছে না, আপনি চাপে স্কুলে আসবো, তে চশমাটা আনেছেন ছবি তুলতে যাওয়ার জন্য। স্যার আপনি মান আসছে না স্যার, এই যে চশমাটা পরেন, আপনি তো চশমাটা কিনবেন না।
হ্যাঁ খুব ভালো স্যার, খুব ভালো স্যার। আসলে তোমরা যে আমাকে নিয়ে এত ভাবো, এটাতে আমি গর্ভবতী হয়ে গেছি, বুঝছো?
স্যার এটি তো গর্ভবতী হবে, এটি গর্বিত হবে।
আসলে ছোটখাটো ভুলগুলো ধরতে হয় না, ঠিক আছে? এত ভুল ধরো কেন? আমি তোমাদের মাস্টার না, ঠিক আছে না?
স্যার হচ্ছে কি, আমার মানে মনের মধ্যে একটু খুঁতখুত করতেছে। এখন আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই, তাহলে শুনেন। আমার বাপ বুঝতে পারছেন ধান লাগায় মাঠে, তা আমার বাপও মেলার সময় দেখেছি বাসে উঠে, ট্রেনে উঠিছে, আবার অটো রিক্সা চলাচল করে। কিন্তু আপনি এত বড় স্যার হয়া কোলেন যে পড়ালেখা করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে, তা আপনি তো স্যার হয়া দেখতেছি সাইকেল নিয়ে আসেন। এটি আমার মাথাত মানে ঢুকতেছে না, বিষয়টা আমাকে একটু বুঝা দিবেন?
এই বেয়াদব ছেলে, এটা তো আমি কথায় কথায় বললাম, তা তুমি এই কথায় কথায় এসব কথা বলার মানে কি?
স্যার একই কথা তো আমারও, আমার বাবা তো লেখাপড়া করে না, তাও গাড়ি ঘোড়ায় চড়ে, এই টাকি চড়ে, বাসে চড়ে, কোচে চড়ে, তারপর প্লেনেও চড়ে স্যার। তা আপনি যে করলে লেখাপড়া করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে, এত ভুল কথা স্যার।
স্যার কথা মনে হয় আপনি ভুলই করলেন, আমার বাবা তো চা বেচে, ওই বাসে উঠে, টাকে উঠে, হুন্ডাতে উঠে।
হুম, কথায় কথায় একটা কথা বলি তো তোমাদের বিপদে পড়ছি। তোমাদের এক কথা বলি নানান রকমের কথা শোনাচ্ছাও। লেখাপড়া করবে, তোমার লেখাপড়া তো করে খেতে পারবে না, লেখাপড়াকে আমিও বাল করবো। আমি চলে গেলাম, থাকো। সব একটা কথা বলি নানান কথা। তা স্যার আমার বাপ ইয়া করে, তার স্যার আমার বাপ গাড়ি চড়ে, তার নিজে এখনো ঠিকভাবে গাড়ি চড়তে।